আমার খাওয়া দেখলে হলো, ওর খেতে হবেই হবে। শোনা দেখ তো বাবাকে ডেকে, বাবা ভাত খাবে না। বিয়েরা তো মানে বাজনা বাজছে, তো বিয়ে বাড়ির মতো করে বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, আমরাও যাবো বল। বাইরের বাল্ব মানে বারান্দার, ওর পছন্দ মতো আর কি হলো, সবকিছু মিলিয়ে মিশিয়ে আর কি হলো। বলে ওর জন্য এই যে এইগুলোই নিয়ে এসেছে, আর কি আনবো বলো তো? দুটো পাগলা হয়ে যাও, আজকে তো ঘুমিয়েছো না সারাদিন, ওই জন্য ঘুম পাচ্ছে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে প্রায় ওই একটার কাছাকাছি বেজে গেছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে না সকালবেলা দেরি করেই উঠেছি, আজকে যেহেতু চন্দ্রের ছুটি সেই জন্য। আর আজকে সোনাকে স্কুলেও পাঠাইনি, আজকে সোনা স্কুলে আজকে থেকে আর কি স্পোর্টস শুরু হবে, তো সেই জন্য ওদের তো ক্লাস হবে না স্কুলে, মানে স্কুলে প্রেজেন্ট হয়েই নিয়ে চলে যাবে মাঠে। তো সেই জন্য ওর বাবা বললো আজকে আমি বাড়িতে রয়েছি, থাক আজকে আর ছেলেকে স্কুলে পাঠিও না, আর বাড়িতেই থাকি সবাই মিলে। তো সেই জন্য আর স্কুলে যাইনি। তো সকালবেলা হচ্ছে আমি ঘুম থেকে উঠে রান্নাবান্নারও অত চাপ ছিল না, কালকে রাত্রে তো অনেকটাই ঘুগনি করা হয়েছিল, রুটি করে রেখেছিলাম রাতে, তো সেই জন্য উঠেই কিন্তু অনেক কাজ করেছি আর কি। রান্নার দিকে যাইনি, কিন্তু অনেকটাই কাজ হয়েছে। বুঝতেই পারছো মানে একটা সংসারে তো কত রকমের কাজ থাকে, তো তার মধ্যে যেহেতু কালকে সেরকম কোনো কাজই করিনি, তো সেই জন্য সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে অনেকগুলো কাজই করা হয়েছে। আর আজকে আমি জানো তো খাইনি, কারণ হচ্ছে খেলে না আমি আর কাজ করতে পারি না, তো সেই জন্য ভাবলাম যে একেবারে সব কাজ বাজ সেরে তারপরেই খাবো। তো ছাদে এসেছি, ছাদে না আজকে সেরকম রোদও নেই কিন্তু জানো কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার, আবার মনে হচ্ছে যেন গরম পড়বে পড়বে। অথচ আমার মা বলছে আমাদের ওখানে নাকি প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে আমাদের মালদার কথা বলছি, ঠান্ডার দিনে ঠান্ডা না পড়লে কিন্তু দেখবে ভালো লাগে না।
তো বন্ধুরা চলে এসেছি ঘরে। এই যে ঘরে এসেই আগে ভাতটা বসিয়ে দিলাম এখানে, আর হচ্ছে রান্না সব জোগাড় করে নিয়েছি। এখানে এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখানে আলু কেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ আর টমেটো। তো আলু দিয়ে মাছের ঝোল করব আর ভাত, এই হবে আজকে রান্না। তো চলো তার আগে হচ্ছে আমি একটু খেয়ে নেবো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে আমার, সকাল থেকে যেহেতু কিছু খাইনি। আসলে খেয়ে নিলে না আমি আর কাজ করতে পারি না, আর অনেকগুলো কাজ বাজ করা হয়েছে তো সেই জন্য। কালকে যেহেতু কিছুই কাজ করতে পারিনি, একদিন কাজ না করলে বুঝতেই পারছো পরের দিন কত কাজ জমে যায়। তুই খাবি? তুই না রুটি খেয়েছিস? তো যাই হোক, দেখেছো আমার খাওয়া দেখলে হলো, ওর খেতে হবেই হবে। তো যাই হোক, যা মুড়ি নিয়ে আয়, আমি দিচ্ছি ঘুগনি। তো এই যে ঘুগনি দিয়ে মুড়ি, কার কার পছন্দ ঘুগনি দিয়ে মুড়ি অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ঘুগনি দিয়ে মুড়িটাই বেশি ভাল লাগে রুটি বা পাউরুটির থেকে। তো যাই হোক চলো এখন আর বক বক না করে আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে বললাম। হ্যাঁ নো নো, একদমই নো, আমারটা দিব না, তোমার তোমার জন্য। তুমি মুড়িটা দেখো বাইরেই রয়েছে, নিয়ে আসো বাটিতে করে মুড়ি, আমি ঘুগনি দিচ্ছি। তো চলো খেয়ে নিই। আসছি, এক মিনিট দাঁড়া।
শোনা দেখ তো বাবাকে ডেকে, বাবা ভাত খাবে না, স্নান করলো না, ভাত খাবে না নাকি ঘুমিয়েই যাচ্ছে। তো বন্ধুরা এই যে রান্না বান্না কমপ্লিট, এক তরকারি ভাত রান্না করতে বেশি সময় লাগেনি। আর চন্দনকে ডাকলাম, ও ওই যে ছুটি নিয়েছে, ঘুমাবে তো ঘুমাবেই, মানে ওকে বলে ও ডাকতে গেলাম, বললো যে হচ্ছে কি তোমরা খেয়ে নাও, আমার সময় মতো আমি খাবো। ঠিক আছে তাহলে আমি আর সোনাই খেয়ে নিই। তো এক তরকারি ভাত, ডাল রয়েছে কিন্তু, ডাল খাবে কি? ভুলে গেছি, ডাল রয়েছে, হ্যাঁ মুসুর ডাল।
ডাল
আর এই যে একটুখানি ঘুগনি রয়েছে।
খাবো আমি, বাবার জন্য রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ খা। হ্যাঁ না না বাবার জন্য রাখতে হবে না বাবা।
বাবার জন্য রাখতে হবে,
আর দেখো আজকে মাছের ঝোলের কালারটা যা হয়েছে না, মাছের ঝোলটা আজকে একদম বিয়ে বাড়ির মতো করেছি। আসলে চা কেন না তুই খা এটা
আমি খাবো না ওটা, তুমি লেজে ভালো খাও। আমি ওটা খাবো, ওটা খাবো, এখন নেবো না, পরে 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 আমি আমি ওটা দিয়ে খাবো এখন।
তো পরে আবার কখন? আচ্ছা ঠিক আছে চল। তো চারিদিকে যেহেতু বিয়ে বাড়ি, তো আমাদেরও বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে কিন্তু, জানো তো আমাদের আজকে থেকেই নেমন্তন্ন বিয়ে বাড়িতে, কিন্তু আমরা আজকে যাবো না, যেহেতু সোনার পড়া আছে, টিউশনি আছে বিকেলবেলা করে, তো আমরা বৌভাতে যাবো, পরশু দিন যাবো। তো সেই জন্য ভাবলাম কি চারিদিকে বিয়েরা তো মানে বাজনা বাজছে, তো বিয়ে বাড়ির মতো করে একটু মাছের ঝোল করি। মানে বিয়ে বাড়ির সকালে যেটা খাওয়া হয়, সকালে না দুপুরবেলা যেটা খাওয়া হয়, সেম আজকে সেরকম করে মাছের ঝোলটা করেছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সারি। নে বস। তুমি কখন আসলে? কখন আসলে? তো ফোন করবে না তুমি? আমি জানি না তুমি এত তাড়াতাড়ি ওকে দিয়ে চলেও এসছো। চলো, আজকে প্রচুর বিয়ে বাড়ি আছে জানো, প্রচুর বিয়ে আছে, মানে মাঘ মাসের প্রথম না এখন, কিন্তু প্রচুর বিয়ে। দেখো ওই যে একটা বিয়ে বাড়ি, আমাদেরও বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, আমরাও যাবো বলো।
যাইনি তো আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো আমরা যাইনি ইচ্ছে করে, আমাদের তো আজকে থেকেই বিয়ে বাড়ির নেমন্তন্ন, কিন্তু আমরা যাইনি, ওই যে সোনার পড়া আছে দেখে। দেখো বিয়ে বাড়ি একটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সাথে বক বক করতে করতে দেখো আমি কি কারণে বেরিয়েছি সেটা বলতেই ভুলে গেছি। আসলে বেরিয়েছি আমাদের ওই যে বললাম বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তো তারই গিফট কিনতে বেরিয়েছি। তো ভাবলাম যে একটু রিলায়েন্সে যাই, রিলায়েন্সে তো অনেক রকমের অনেক জিনিস এক জায়গায় পাওয়া যায়, চোখের সামনে যেটা ভালো লাগবে সেটা আর কি নিয়ে নেব। তো সেই জন্যই সোনাকে ওর বাবা ওর ঠাম্মা বাড়িতে রেখে এসছে। আর আজকে না অনেক দিন পর দুজনে একসাথে এরকম কিন্তু বেরোলাম, যেহেতু স্কুটিটা খারাপ হয়েছিল তো বেরোনো হয় না অনেক দিন, তো বেশ ভালো লাগছে। আর ঠান্ডার ওয়েদার তো একেবারে সোয়েটার ফোয়েটার গায়ে দিয়ে বেশ ভালো লাগছে। চন্দনকে বলছিলাম চলো না অনেকটা দূরে কোথাও লং ড্রাইভ করে আসি দুজনে মিলে স্কুটি করে।
অফার। বিভিন্ন ধরনের লোশনের ওপরে চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ফিয়ামা শাওয়ার জেল আড়াইশো এম এল পেয়ে যাবেন মাত্র উনসত্তর টাকায়। মঙ্গলদ্বীপের ধূপকাঠির ওপর চলছে buy one get one offer.
তো নাও, বাইরের বাল্ব মানে বারান্দার পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ, নয় ওয়াটের,
তো আমি কি করবো এটা, তুমি নিয়ে চলো।
One year warranty.
তো বন্ধুরা আমাদের কেনাকাটা কমপ্লিট। তো ভেতরটায় না মানে এত ভিড়, আজকে যেহেতু বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির গিফট নেওয়ার জন্য এত ভিড়, এতক্ষণ ধরে সেই দাঁড়িয়ে থেকে। আর ওই আমরা হচ্ছে নিয়েছি একটা হচ্ছে কি যেন বলে এটাকে, কি বলে, ও ইলেকট্রিক কেটেল নিয়েছি একটা। তো ওইটাই ভাল লাগলো, বেশ সুন্দর, পছন্দ মতো আর কি হলো, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি হলো। তো দেখানো আর হলো না তোমাদের, বললাম না এত পরিমাণে ভিড় আজকে। তো যাই হোক চলো এখন হচ্ছে বাড়ি যাব আমি, মানে আমরা আর কি বাড়ি যাবো, সোনাকে রেখে এসেছি ওর ঠাম্মা বাড়িতে বললামই তো। তো চলো বলো
মা, আমার জন্য কি এনেছো?
কি আনবো তোর জন্য, আমরা মনে হয় যেন কোথায় গেছি ঘুরতে।
আর এখানে আর এখানে জল গরম বসিয়েছো কেন?
মোবাইলটা নিয়ে এসেছিস? তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে দেখো কি কি নিয়ে এসেছি ওখান থেকে, মানে গিফট তো কিনতে গেছিলামই, প্লাস হচ্ছে এই যে আলু নিয়ে এসেছি দু কেজি, দু কেজি নিল, ক টাকা করে?
আলু কয় কেজি আছে এখানে? কত নিল?
উনিশ টাকা করে নিল আলু বলো তো। হ্যাঁ আলু নিলাম। আর এই যে এখানে কালকে তো শনিবার, তো ওই জন্য পনির নিলাম, এই যে পনির নিয়েছি দুটো। আর এই যে সোনার জন্য ওর বাবা বললো ওর জন্য এই যে এইগুলোই নিয়ে এসেছি, আর কি আনবো বলো তো ওর জন্য।
দুটো এনেছো? আমাকে একটা দেখালে।
আর এই যে একটু ধনে পাতা এনেছি, আর এখানে একটা বাঁধাকপি, এগুলো কিন্তু সব ওই রিলায়েন্স থেকেই এনেছি। একটা বাঁধাকপি আর একটা ফুলকপি, ব্যাস এই এনেছি। জল গরমটা করেছি, ভাতই করবো, ভাত গরম করবো তাই।
আমি এই অরিওটা খাবো আর এইটা তুমি।
আরে খা, তুই যেটা খাবি খা, আমার ওপর সরবি। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, রাতের খাওয়া। আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম না, কারণ ওটা নাকে আসছে আমার বাবা। তো সকালে যা ছিল দুপুরে তাই খাওয়া দাওয়া হয়েছে। তো বাসনপত্র ধুয়ে নিয়েছি, গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি। মার খাবি গ্যাস ফ্যাস। দেখো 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 ধূপকাঠিটা নিয়ে কি শুরু করেছে পুচকা, ওটা টাচ লাগলেই ছ্যাঁকা লেগে যাবে। তো বাসনপত্র ধুয়ে নিই, কালকে তো শনিবার সেই জন্য। তো এখন শুয়ে পড়বো। দেখো ঘড়িতে বারোটা বেজে গেছে। শোবে না তুমি? রোজ তো শোয়ার জন্য পাগলা হয়ে যাও, আজকে তো ঘুমিয়েছো না সারাদিন, ওই জন্য ঘুম পাচ্ছে না। সারাটা দিন ঘুমিয়েছো আজকে। দশটায় প্রথমে উঠলে হচ্ছে এগারোটা না সাড়ে এগারোটায় উঠে তারপরে হচ্ছে খেলে রুটি ঠুটি খেয়ে আবার শুয়ে পড়লে, শুয়ে আবার উঠেছো পাঁচটা না সাড়ে পাঁচটায়, সাড়ে সাড়ে চারটে উঠেছো, বলবে তাই বিশ্বাস করবো? সাড়ে চারটে, সাড়ে পাঁচটায় আবার বলে সাড়ে চারটে। তো যাই হোক সারাদিন ঘুমিয়েছে, এখন আর ঘুম পাচ্ছে না। দেখো রয়েছে কেমন করে কাল, সত্যি কালিয়া কালিয়া। এসো না বিছনা কর, দেখো দেখো দেখো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.